গল্প বলি শোনেন বাবা, আমাদের দশাটা কিরকম, এই বাছুরি কেমন। জঙ্গলে বাবা গোয়ালা গিয়ে গরু বেঁধে দিয়ে এসেছে, আর গরু বাঁধান ছেড়ে গেছে। গরু কি করেছে, ঘাস খেতে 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 জঙ্গলের মধ্যে ঢুকে পড়েছে। জঙ্গলে একটা হিংস্র বাঘ ছিল, সে গাভীকে দেখতে পেয়েছে। গাভীকে যেই না দেখতে পেয়েছে, হ্যাঁ গো বাবা, বাঘ যদি গরু দেখতে পায় কি করবে? খাবে, লোভনীয় একদম। তো গরু যখন দেখতে পেয়েছে বাঘ আসছে, গরু এবার কি করবে? ছুটবে। গরু ছুট দিয়েছে। এইবার বাঘও পেছন পেছন ছুটছে, মনে বাঘের খুব আনন্দ, হ্যাঁ পেয়েছি আজকে হাতে, বেটা যাবে কোথায়, ঘাড় তো আজকে মটকাবো। গরু মনে মনে চিন্তা করছে যতক্ষণ প্রাণ আছে আমি ছুটবো। আর বাঘ মনে মনে চিন্তা করছে তুই ছুটলে আমিও ছুটবো, কিন্তু শেষ পরিণতি তোর আমার পেটে। দুজনেই ছুট দিয়েছে। আর গরু বাবা ছুটতে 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 গিয়ে একটা পাক ভর্তি জলাশয়ে নেমে পড়েছে। একটু একটু জল আছে, পাকে ভর্তি নেমে পড়েছে, তার ভেতর দিয়ে ছুটছে, থামলে তো হবে না, তুই যেখানেই নেমে পড়ে। আর বাঘও কি করেছে, বাঘ তো গরুর পিছু করছে, সেও ওই পাক ভর্তি জলাশয়ে নেমে পড়েছে। ছুটতে ছুটতে গিয়ে এক সময় গিয়ে গরু কি হবে, পাক থাকলে নড়াচড়া করতে পারছে না, আটকে গেল। গরুর থেকে বাঘের যে হাইট মানে উচ্চতাটা একটু কম, বাঘও এক জায়গায় গিয়ে আটকে গেছে। বাঘ খুব মনে মনে খুশি যে আমি যদি আর একটু এগোতে পারি, এক হাত খানেকও এগোতে পারি, তাহলে আমার আর চিন্তা নেই। আর গরুরও খুব আনন্দ হচ্ছে, গরুও খুব হাসছে, বাঘ তো হাসছে, হ্যাঁ কিরে আর ছুটবি, আর ছুটবি, দেখ আমি একটু এগোতে পারলেই আমার পেটে তুই, দেখ এবার কি করবি। খুব হাসছে, খুব আনন্দ করছে। আর গরুও তখন খুব হাসছে। বাঘ চিন্তা করলো মনে হয় মৃত্যুর ভয়ে না অনেকে পাগল হয়ে যায়, মনে হয় মরার ভয়ে গরু পাগল হয়ে গেছে, এই জন্য হাসছে। তা হাসছে যখন একটু হাসির কারণটা জিজ্ঞেসই করে নি, কি গো অগরু তুমি হাসছো কেন? বলে বাঘ ভাই আমি হাসছি তোমার দশা দেখে। আমার দশা? আরে আমি বাঘ, তুই গরু, তুই কি আমার দশা দেখে হাসবি? জানিস আমার কত ক্ষমতা? বলছে তোমার ক্ষমতা থাকতে পারে, তোমার কোনো মালিক নেই।
তোমার ক্ষমতা থাকতে পারে, তোমার কোনো মালিক নেই। চেয়ে দেখো, ওই দেখো রবি ডুবে যায়। রবি মানে সূর্য ডুবছে। ওই দেখো রবি ডুবে যায়, অন্ধকার নেমে আসে। ও বাঘ ভাই, আমার তো একটা মালিক আছে, যখন সূর্যটা ডুবে যাবে, অন্ধকার নেমে আসবে, আমি যখন বাড়ি ফিরবো না, আমার মালিক খুঁজতে খুঁজতে আমাকে আসবে, আর আমি যখন ডাক দেব সে আমাকে এই পাক থেকে উদ্ধার করবে। তোমার কি কোনো মালিক আছে? তোমাকে উদ্ধার করার জন্য কি কেউ আসবে? পাক তখন চুপ। এইবার বাবা চরিত্রগুলো একটু বসাতে হলো। কিরকম? গরুটাকে, বাঘটাকে, সূর্যটাকে, এই গোয়ালাটাকে, পাকটাকে। পাকটা হলো মায়া নামক পঙ্কিল, গরু হলো আস্তিক রূপী মানুষ, বাঘ হলো নাস্তিক রূপী মানুষ, সূর্য হলো আমাদের আয়ু সূর্য, আর গোয়ালা হলো আমাদের অনাদির আদি গোবিন্দ নিতাই গৌর হরি হরি। এইবার যদি গল্পটা সাজাই কিরকম হবে? আপনিও পৃথিবীতেই আছেন, আর যারা বলে হ্যাঁ কি ভগবান, ওইসব ভগবান টগবান কিচ্ছু নেই, তারাও কিন্তু পৃথিবীতেই আছে। আপনি ভগবানকে ভালোবাসেন, তাকে মালিক বানিয়েছেন, আর তারা ভাবছে পৃথিবীতে এসে আমি আমার কোনো মালিকের আর দরকার নেই। যারা বাবা নিজে গোবিন্দকে মালিক রূপে বরণ করেছে, যখন আমাদের আয়ু সূর্যটা ডুবে যাবে, অন্ধকার নেমে আসবে, আমরা তো গোবিন্দকে ডাক দেব। আপনারা তো এই যে সবাই মিলে গোবিন্দের নাম স্মরণ করছেন, গোবিন্দকে ডাকছেন, তারাই গোবিন্দ এসে আপনাদেরকে উদ্ধার করবে। কিন্তু যাদের নেই, যারা নাস্তিক, মানে গোবিন্দকে যারা বিশ্বাস করে না, তাদের বাঘের মতো দশা হবে। এই মায়া নামক পঙ্কিলেই ডুবে তাদের মৃত্যু হবে। তাদের গোবিন্দের চরণে কোনো ঠাঁই নেই। একটা কথা চিন্তা করে নেবেন বাবা, যদি কোনোদিন কোনোদিন আপনার হৃদয় থেকে, ধরুন আপনি মন্দিরে গেছেন, ভগবানের বিগ্রহ দর্শন করছেন, হঠাৎ করে আপনার মনে জাগলো, সত্যি আমি যদি গোবিন্দকে একটু সাজাতে পারতাম, আমি যদি গোবিন্দকে সেবা দিতে পারতাম, সত্যি ওই গোবিন্দ যদি আমার হতো, কি অনেকের মনে জাগে না? যদি কোনোদিন জেগে যায় অন্তরে, মুখে নয়, মুখে আমরা অনেক কিছু বলি, আমি ভক্ত হয়েছি, এই হয়েছি, অমুক তমুক অনেক কিছু, হৃদয় থেকে যদি কোনোদিন জেগে যায়, তুমি জেনে নিও তোমাকে আর পৃথিবীতে আসতে হবে না, গোলকধামে তোমার ঠাঁই হয়ে গেছে। নিতাই গৌর হরি হরি বল। যতক্ষণ না গোবিন্দের প্রতি হৃদয়ে অনুরাগ জন্মে, তার প্রতি টান কখনো জন্মায় না। রাগে দূরত্ব বাড়ে, অনুরাগে দূরত্ব কমে। আজকে বাছুরি পাওয়া গেছে। আর যেই না বাছুরি পাওয়া গেল বাবা, আর ভয় আছে, আর মারবে নাকি? আর মারবে না, এইবার বাড়ি যাওয়া যাবে। এইবার বাছুরি নিয়ে বিহারি বাড়ির দিকে চলেছে। দেখো মা, বাছুরি হারিয়ে গেল, আবার বিপদ হলো, বিপদ হলো। ভগবানের শরণ নিয়ে বিহারি এসেছিল, তাই বিপদ কেটেও গেল। মাঝের মধ্যে থেকে কি হয়ে গেল, সময়টা বেশি চলে গেল। জেনে রাখবে, ভগবান যা করে কিসের জন্য? ভালোর জন্য, মঙ্গলের জন্য। আজকে বিহারি বিপদ হয়েছে, এটাও মঙ্গল, পাওয়া গেছে, সময়টা বেশি চলে গেছে, এটা হয়ে গেল বিহারির জীবনের শুভ যোগ। কিরকম ভাবে দর্শন করো। বিহারি যে রাস্তা দিয়ে বাড়ি ফিরছে, প্রতিদিন বিকেলের পর ফিরে চলে আসে, আজকে সন্ধে হয়ে গেছে, সন্ধ্যের পর ফিরছে, ওই যে পথ দিয়ে ফেরে সেই মন্দিরে আজকে ভাগবত কথা হচ্ছে। বিকেলে যদি ফিরে চলে আসতো এই দৃশ্যটা সে আর দেখতে পেত না। আজকে সন্ধে পার হয়ে গেছে, সন্ধেবেলায় বল রে, বল রে বদনে হরি বল রে, হরি বল রে,
হরি বল রে, বল রে বদনে হরি বল রে,
হরি বল রে, হরি বল রে, বল রে বদনে হরি বল রে,
হরি বল রে,
হরি বল রে, হরি বল রে, বল রে বদনে হরি বল রে,
হরি বল, হরি বল, হরি বল ভাই, হরি নাম ছাড়া জীবের আর গতি নাই।
হরি বল হরি বল হরি বল ভাই, হরি নাম ছাড়া জীবের আর গতি নাই।
হরি বল হরি বল হরি বল ভাই, হরি নাম ছাড়া জীবের আর গতি নাই।
হরি বল হরি বল হরি বল ভাই, হরি নাম ছাড়া জীবের আর গতি নাই।
না না গতি নাই, গতি নাই,
গতি নাই, গতি নাই,
গতি নাই, গতি
না না গতি নাই, গতি নাই,
হরি নাম ছাড়া জীবের,
না না গতি নাই, গতি নাই,
হরি নাম ছাড়া
না না গতি নাই, গতি নাই।
বলো ভাই বলো ভাই,
বলো ভাই বলো ভাই,
বলো ভাই বলো ভাই,
একবার বলো ভাই বলো ভাই,
প্রেমানন্দে বাহু তোলে,
বলো ভাই বলো ভাই,
প্রেমানন্দে বাহু
এই মা বাহুগুলো তোলো তো একবার, প্রেমানন্দে বাহু তোলে।
বলো ভাই বলো ভাই, বলো ভাই বলো ভাই,
সবাই তো হাত তোলে না,
সবাই তো হাত তোলে না,
সবাই তো হাত তোলে না, ওই না মাঝে মাঝে রইল বাকি, সবাই তো হাত তোলে না।
সবাই তো হাত তোলে না, মাঝে মাঝে রইল বাকি, সবাই তো হাত তোলে না।
হরি বলো রে,
হরি বল রে,
বলো রে বদনে হরি, তাই গৌর হরি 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 বল।
হরি বল রে,
হরি বলো রে, বলো রে বাগানে হরি বলো রে, বলো রে বাগানে হরি
আরে বল রে মদন হরি বল রে, হরি বল রে।
বলো রে বাগানে হরি বলো রে বাগানে হরি বলো রে।
বাহ, সুন্দর নাম হচ্ছে তো। তাহলে একটু দাঁড়াই, একে তো দেরি হয়ে গেছে, ঘরের লোক চিন্তা করছে, আবার এখানে এসে বলছে একটু দাঁড়াই, তার তো কোনো চিন্তা নেই, তো দাঁড়িয়ে আছে। ঘটনাটা ঘটলো কি বাবা, এই যে দাঁড়িয়ে রয়ে গেল বিহারি, একে তো নাম চলছে, তারপর পাঠক ঠাকুর পাঠ করছে। কি পাঠ করছে? এই পাঠের মধ্যে সে কয়েকটা কথা, পাঠক ঠাকুরের কয়েকটা কথা বিহারি হৃদয়ে এসে গেঁথেছে। কি কথা শোনো, বৃন্দাবনে কৃষ্ণ নামে একটা ছেলে আছে, তারা 24 জন সখা, সখা মানে বন্ধু, তারাও গরু চড়ায়। তারা একটা দুটো গরু চড়ায় না, তারা চড়ায় কটা গরু? 9 লক্ষ ধেনু। এত গরু! তারা শুধু গরু চড়ায় না, গরু চড়ানোটা হলো কাজ, তারা কর্মও করে আবার খেলাও খেলে, মানে গরু চড়াতে গিয়ে খেলা খেলে। কি খেলা খেলে গো কৃষ্ণ? কি খেলতো? নিত্য বিনোদ খেলা। নিত্য মানে প্রতিদিন, বিনোদ মানে নতুন, প্রতিদিন নতুন নতুন খেলা খেলে। সবার বাড়ি থেকে খাবার দেয়, তারা সবাই ভাগ করে খায়, তাদের মধ্যে কোনো ঝগড়া অশান্তি নেই। আর ওদের রাজা কি গো, রাখালদের রাজা কে গো? কৃষ্ণ। তার হাতে একটা বাঁশি আছে। জানো, যার জীবনে যত দুঃখই থাক না কেন, ওই যদি গোবিন্দের হাসি, কৃষ্ণের হাসিটা একবার দর্শন করে, তার সব দুঃখ চলে যায়।
যদি কারো গাভী বনমাঝে হারিয়েও যায়, তাকে খুঁজতে লাগে না। কেন কেন খুঁজতে হয় না গো? হ্যাঁ, ওই বাঁশি বাজালেই সব ফিরে আসে। যে যত দূরেই চলে যাক না কেন, বাঁশি যদি একবার বাজে ফিরে তাকে আসতে হবেই। তুমি যত দূরেই চলে যাও না কেন, গোবিন্দের মুরলী যদি একবার বাজে, সব মায়ার বাঁধন ছেড়ে ছুড়ে তোমাকেও চলে যেতে হবে। দেখো বাপু, তোমাদের মাথায় কি এলো আমি বলতে পারবো না, তবে ছোট্ট বিহারীর ছোট্ট মাথায় একটা বুদ্ধি এলো, কম গরু চড়ালে কম মাইনে, আর বেশি গরু চড়ালে তাড়াতাড়ি বড় লোক হতে কে না চায়। এইভাবে গরু চড়িয়ে কত এমন মাইনে দেবে, কতদিনে বড় লোক। বৃন্দাবনে চলে গেলে ওরা 24 জন, আমি গেলে 25 জন হয়ে যাবে। আর 25 জন মিলে খাওয়া দাওয়ারের চিন্তা নেই, সবার বাড়ি থেকে খাবার দেয় বলেই দিল, মিলেমিশে খায়, ঝগড়া শান্তি হওয়ার নেই। আমার জীবনে যত দুঃখ আছে কৃষ্ণের মুখের হাসি দেখে ভুলে, আর ওই বাঁশি বাজালেই গরু ফিরে চলে আসবে। আজকে আমার বাছুরি হারিয়ে গেল, একা একা খুঁজতে কি কষ্ট, কৃষ্ণ থাকলে বাচ্চা খুঁজতেই হবে না। আর গরু চড়ানো হবে, মাইনেও পাবো, বন্ধুও পাবো, খেলাও করতে পারবো, সব রকম সুযোগ সুবিধা যখন বৃন্দাবনে আমি যাব বৃন্দাবন। কিন্তু দাঁড়াও, গরু তো চড়াতে যাব, আগে খোঁজ খবর নিতে হবে তো, চলে গেলেই তো হবে না। দাঁড়াও দাঁড়াও, গরুগুলোকে না রাস্তার ধারে বেঁধে দিয়েছে, একেবারে পাঠক ঠাকুরের সামনে গিয়ে হাজির। এই যে শুনছো, আরে ভক্তরা সবাই চিৎকার করছে, আরে কাদের বাচ্চা, ধরো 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 ধরো, আরে কাদের বাচ্চা উঠে চলে গেছে দেখো। দাঁড়াও না বাবু, আমি একটা কথা জিজ্ঞেস করেই চলে যাব, আমি এখানে থাকবো না। কি জিজ্ঞেস করবে খোকা তুমি? এই যে তুমি এতক্ষণ কৃষ্ণের কথা বলছিলে না, যার নবলক্ষ ধেনু 24 জন সখা, সে কি বৃন্দাবনে এখনো থাকে তো? আমি গেলে তাকে দেখতে পাবো? সে কি আমাকে বন্ধু করে নেবে? নেবে তার সঙ্গে আমাকে গরু চড়াতে? স্তম্ভিত হয়ে পাঠক ঠাকুর চিন্তা করছে, এতদিন আমি তো ভক্তদেরকে শুনিয়েই এসেছি বৃন্দাবনে কৃষ্ণ গরু চড়ায়, বাঁশি বাজায়, খেলা করে, আমি তো কোনোদিন নিজে সন্ধান করে দেখিনি, সত্যি কি সে আদেও গরু চড়ায়? আজও কি তাকে বৃন্দাবনে গেলে দেখা যাবে? আজও কি বৃন্দাবনে কৃষ্ণই আছে? কি গো মা, আছে বৃন্দাবনে কৃষ্ণ আছে? আজ সেই, আজ সেই বৃন্দাবনে বাঁশি বাজে বাজে রে।
আজ সেই বৃন্দাবনে বাজে বাঁশি বাজে রে।
আজ সেই বৃন্দাবনে বাজে বাঁশি বাজে রে।
ওই না বাঁশির সুরে বনে বনে,
ওই না বাঁশির সুরে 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 দেখো বনে বনে,
ওই না বাঁশির সুরে বনে বনে কত ময়ূর নাচে রে।
আজ সেই বৃন্দাবনে বাজে বাঁশি বাজে রে।
নিতাই গৌর হরি হরি বল।
আজ সেই বৃন্দাবনে
আজ সেই বৃন্দাবনে বাজে বাঁশি বাজে রে।
বাজে রে।
আর কি হয় জানো? কি হয়? এখনো সেই ধেনুগুলি তারা বন মাঝে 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 বন মাঝে বন মাঝে বন মাঝে।
আজ সেই গাভী গুলি তারা বন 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 দেখো না ধুলি।
সখাই সখাই কোলা কুলি,
আর সখাই সখাই কোলা কুলি,
সখাই সখাই কলা তুলি,
দেখো সখাই সখাই কোলা কুলি,
বন বাঘারে
আজ সেই বৃন্দাবনে বাজে বাঁশি বাজে রে,
আজ সেই বৃন্দাবনে বাজে বাঁশি বাজে রে।
বাজে রে। আজ সে বৃন্দাবনে বাজে বাঁশি বাজে রে।